أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد। আলহামদুলিল্লাহ। হরিঢালি আদর্শ যুব সংঘ ও Adarsho Library কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, হাজারো আলেমের উস্তাদ, আমার উস্তাদ, এলাকার স্বনামধন্য ব্যক্তিত্ব জনাব আলহাজ হাফেজ মাওলানা জালালউদ্দিন সাহেব, আজকের এই মাহফিলের প্রধান আলোচক, যার আগমনে আজকের আমরা ধন্য, হরিঢালিবাসী ধন্য, ফুরফুরা শরীফের গদ্দিনশিল্পী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান সাহাবী, মুসলিম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর এবং ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান রাহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি শাইখুল হাদিস আবু বকর আব্দুল্লাহ মিশকাত সিদ্দিকী আল কুরাইশি। ওনার অপেক্ষায় আমরা অপেক্ষমান। এজন্য আমি আমার আলোচনা অল্প সময়ের ভিতরে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ যেহেতু উনি এমন মানের একজন আলেম, আল্লাহর ওলিরা যখন যেসব অঞ্চলে আগমন করে সেই সমস্ত অঞ্চলে আল্লাহর রহমত বর্ষিত হয়। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো আসলে বুঝি না, যদি আমরা বুঝতাম আজকে উনার মর্যাদা কতটুকু, তাহলে অবশ্যই আমরা আজকে দিনটার জন্য আপাতত একটু কেনা বেচা বাদ দিয়ে আমরা সামনে এসে বসতাম। সম্মানিত উপস্থিতি, এই জন্য কোনো ভূমিকা নেব না, ওনার বক্তব্য আমরাও শুনবো। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারিমের সূরাতুল আরাফ একশো উনআশি নম্বর আয়াতে তেলাওয়াত করেছি। ইতিপূর্বে যে আলোচনাগুলো শুনলেন মাগরিবের পর থেকে অত্যন্ত সুন্দরভাবে সুললিত কণ্ঠে আপনারা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। এগুলো আমাদের নিজেদের জীবনে আমাদের বাস্তবায়ন করতে হবে। আমার আগে আমাদের মাওলানা আমিনুর রহমান সিরাজী সাহেব অত্যন্ত সুন্দরভাবে মেরাজের যে আয়াত, সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতের আলোচনা করছিলেন। আসলে অল্প সময়ে তো আসলে কোনো আলোচনা ফোটায় তোলা যায় না, এই জন্য এতটুকু আপনারা আজকে শুধু গাইডলাইন নিয়ে যাবেন, বাড়িতে বসে একটু পড়বেন। আমিও সেই আলোকে দুই একটা কথা আপনাদের সামনে বলে আমি বিদায় নেব, হুজুরের বক্তব্য শুনবো। আমিও সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতটা আপনাদের সম্মুখে পেশ করতে চাচ্ছি। কারণ বর্তমান সময়ে আমরা কিন্তু মানুষ বলে না যে সোজা জীবিত থাকা অবস্থা আমরা সোজা হয় না, কারণ এই অঞ্চলের এমন কোনো জায়গা নেই, এমন কোনো মসজিদ নেই, এমন কোনো পাড়া নেই যে আমি যাইনি। আমার আলোচনা আপনারা শোনেননি এমন কোনো জায়গা নেই হরিঢালি ইউনিয়নের ভিতরে, সব জায়গায় যাওয়া হয়। মানুষের দাফন কাফন থেকে শুরু করে জানাজা, দোয়ার অনুষ্ঠান, মিলাদুন্নবী, সিরাতুন্নবী, ওয়াজ মাহফিল, সব জায়গায় আমরা অংশগ্রহণ করি। সেই সুবাদে আমরা আজকে মেহমানের বক্তব্য শুনবো। আমরা আপনাদেরকে আর সময় নষ্ট করব না, শুধুমাত্র কয়েকটা গাইডলাইন আপনাদেরকে দিব। সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানুষ সকল, তোমরা একটু ভাবো, তোমাদের জন্য আমার এই বক্তব্য। আল্লাহ পাক জীবিত মানুষের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন যে শোনো, তোমরা আজকে যারা ওয়াজ মাহফিল এসেছো, আর এই মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে, তোমরা পুরুষ হও আর মহিলা হও, সবাই আজকের একটা মেসেজ নিয়ে যাও। ইয়াউমা নাদউ, সেই দিন আমি তোমাদেরকে ডাকবো। আল্লাহ পাক বলছেন, আমি সেই দিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে ডাকবো। কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে তার দল সহ তার দলের নেতা সহ আমি কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে ডাকবো। সম্মানিত উপস্থিতি, আমরা তো বুঝি না, আমরা তো কোরআন হাদিসের আলোচনা শোনার সময় আমরা আসলে ব্যাখ্যা বিশ্লেষণ বুঝি না। এখানে আল্লাহ পাক সুস্পষ্ট ভাষায় বলছেন, কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে বান্দা, তুমি যে মনে করো এখানে ধর্মীয় মাহফিল এসেছো, ওয়াজ মাহফিল শুনে গেছো, আর তোমার রাজনীতি, তোমার অর্থনীতি, তোমার সমাজনীতি, তোমার ব্যক্তিনীতি, এই নীতিগুলো তুমি যদি কোরআনের সাথে যদি তুমি অ্যাডজাস্ট করতে না পারো, তোমাকে কাল কিয়ামতের ময়দানে তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমার বক্তব্য না, সূরা বানী ইসরাইল একাত্তর নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, সেই দিন আমি তোমাদেরকে ডাকবো তোমাদের নেতাদের সহ। ভালো করে বুঝে যান আজকের যারা আমার বক্তব্য শুনছেন, মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে সবাই ভালো করে কান খাড়া করে রাখেন। কাল কিয়ামতের ময়দানে আমাদের দোষ দিতে পারবেন না, বলবেন না যে আমাদের হুজুরেরা তো এইভাবে আমাদেরকে বলে যায়নি। আমরা তো মনে করেছিলাম কোরআন অনুযায়ী চলবে মসজিদ, কোরআন অনুযায়ী চলবে মাদ্রাসা, কোরআন অনুযায়ী চলবে রোজা, কোরআন অনুযায়ী চলবে যাকাত। কিন্তু আমাদের যে রাজনীতি, সংসদ ভবন, আমাদের যে সমাজ ব্যবস্থা, এগুলো যে কোরআন অনুযায়ী চলবে, এগুলো তো আমাদের হুজুরিরা কখনো বলেনি।
আমি সেই কথাটা আপনাদেরকে প্রশ্ন আউট করে দিয়ে যাচ্ছি, কাল কিয়ামতের ময়দানে আমাকে আপাতত জবাবদিহি করতে পারবেন না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, তোমাদের নেতা সহ কাল কিয়ামতের ময়দানে তাদেরকে তোমাদেরকে ডাকা হবে। তোমার নেতা যদি ভালো কাজ করে তাহলে তুমিও নাজাত পাবা, আর তোমার নেতা যদি আটকায় যায়, সে বেনামাজি হয়, সে রোজা না রাখে, সে যদি শরিয়া আইন পালন করতে না চায়, সে যদি কোরআনের আইন পালন করতে না চায়, সে যদি রাসূলের আদর্শ অনুযায়ী চলতে না চায়, তুমি যত বড় হাজী সাহেব, খতিব সাহেব, গাজী সাহেব, যত বড় মাওলানা সাহেব হও না কেন, তোমাকে তোমার ওই নেতা সহকারে তোমাকে জাহান্নামে পাঠানো হবে। ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, সেই দিন যার আমলনামা ডাইনাতে দেওয়া হবে, ইয়ামিনি মানে ডাইনা, ডাইনাতে দেওয়া হবে। ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, সেদিন তারা তাদের সেই আমলনামা, তোমাদের আমলনামা তোমরা সেদিন পড়বে, তোমাদের ডাইনাতে দেওয়া হবে, তোমরা সেদিন তোমাদের আমলনামা পড়বে। ওয়ালা ইউযলামুনা ফাতিলা, তোমাদের উপরে তো বিন্দুমাত্র জুলুম করা হবে না, মোটেই তোমাদের উপরে বেইনসাফি করা হবে না। কারণ তুমি দুনিয়ায় থাকতে চলেছো এমন নেতার পিছনে যে নেতা নামাজ পড়ে না, যে নেতা শরিয়া আইন বোঝে না, যে নেতা রোজা বোঝে না, যে নেতা যাকাত বোঝে না, যে নেতা হাদিস বোঝে না, সেই নেতার পিছনে গেছো, তোমাকে কাল কিয়ামতের ময়দানে ওই নেতার সাথে ওঠা হবে। সম্মানিত উপস্থিতি, বেশি আলোচনা না, শুধু এই পয়েন্টের উপরে থাকবো। সূরা বানী ইসরাইলের চোদ্দ নম্বর আয়াত, ওই একই সূরা, কিন্তু আমি কিন্তু সূরার বাইরে যাচ্ছি না, একই সূরা, সূরার বানী ইসরাইলের চোদ্দ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। এ বান্দা, তুমি তোমার আমলনামা পড়ো, ইকরা আমরের সিগা, তুমি পড়ো তোমার আমলনামা, কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, কারো লাগবে না। তুমি দুনিয়ায় যে কাজ করেছো না, সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, যত নীতি তুমি পালন করেছো সব তোমার আমলনামায় লেখা আছে। তুমি নিজে নিজে পড়ো, তোমার আমলনামা তোমাকে পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, চোদ্দ নম্বর আয়াত আমাদেরকে একেবারে পরিষ্কার আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, আপনি যা করছেন দুনিয়ায় এগুলো সব আপনাকে পড়তে হবে। তাহলে এখন যদি মনে করেন যে ও রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, হুজুররা বলে কোরআনের রাজনীতি, হাদিসের নীতি চালু করতে হবে, আপনি বলেন আমরা ওসব বুঝি না, আমরা মানি না, আপনি কি ইমান থাকবে? আপনি কি মুসলমান থাকবেন? থাকবেন না। চলেন এবার যে আয়াতটা পড়ে আইছিলাম একাত্তর নম্বর আয়াত, পরের আয়াতটা আল্লাহ পাক এত সুন্দরভাবে বলছেন যে আমান কানা ফিহাযিহিল আমা, এই শোনো বান্দারা, তোমরা বাড়ি গিয়ে একটু ভালো করে পড়বে যে তোমাদের মধ্যে যারা দুনিয়ায় যারা অন্ধ, ওমান কানা ফি হাযি আমা, যারা এই দুনিয়ায় অন্ধ, কোরআন পড়তে পারে না, বলে হুজুর কোরআন তো আমরা পড়তে পারি না, হাদিস জানি না, আমরা কি করব, আমরা তো অন্ধ।
ফাহুয়া ফিল আখিরাতি আমা। আল্লাহ পাক বলতেন, শোনো বান্দারা, আজকে যারা হরিঢালি সরকারি পুকুর পাড়ে যারা আজকে ওয়াজ মাহফিল এসেছো, তোমরা ভালো করে শুনে যাও। আজকে থেকে যে সিদ্ধান্ত নাও, এই মাহফিলের শেষে প্রধান বক্তা যিনি ওয়াজ করবেন, হুজুরের কাছ থেকে আজকে তওবা তালকিন করে দাও যে আজকে থেকে যতদিন বেঁচে আছি কোরআন অনুযায়ী চলবো, হাদিস অনুযায়ী চলবো, আলেম ওলামাদের দেখানো পথ অনুযায়ী চলবো। তার বাইরে হোক আপনার ভোট, হোক আপনার নোট, হোক আপনার সমাজ নীতি, কোন নীতি যদি চালান কাল কিয়ামতের ময়দানে আপনি ধরা খাবেন, আপনি কিন্তু নাজাত পাবেন না। আজকের এই সিদ্ধান্ত আজকের এখান থেকে আমাদের নিয়ে যেতে হবে যে আজকে দুনিয়ায় তোমরা যারা বলছো অন্ধ, তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে অন্ধ করে উঠানো হবে। ওয়াদাল্লু সাবিলা, আর তোমাদেরকে আরো কঠিন, আরো পথভ্রষ্ট তোমাদেরকে করা হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে শিক্ষা গ্রহণ করি। আসুন যেহেতু হুজুরি বক্তব্য শুনবো, আমি একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, এর তর্জমাটুকু করে আমি আমার বক্তব্য শেষ করি। সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত। আমি যে কয়টা আয়াত বলি আমি কিন্তু নম্বর পয়েন্ট বলি যাই, আপনারা বাড়িতে এই জন্য একটু দেখতে পারেন। দেখে যদি বুঝতে না পারেন আমার কাছে ফোন করবেন, যেহেতু আমি তো আর বাইরের বক্তা না, আমি তো আপনার এলাকার লোক। আমার কাছে ফোন করবেন, হুজুর এটা বুঝতে পারেনি। এই জন্য আমি কোনো সুদ তাল দিয়ে ওয়াজ করার পক্ষে না, কারণ সুদ দিয়ে যতটা বলা যায় তার থেকে কাটা কাটা বললে আরো অনেক কথা বেশি বলতে পারবো। সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, এই বান্দা তোমরা শোনো, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি কিছু বান্দা, কিছু মানুষ এবং কিছু জিনদেরকে রেখেছি জাহান্নামের ইন্ধন বানানোর জন্য। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি কিছু বান্দা, কিছু মানুষ এবং কিছু জিনদেরকে আমি কি করেছি, জাহান্নামের ইন্ধন বানাবো। আপনি আমি কি চাই জাহান্নামের ইন্ধন হতে? না। তারা কারা দেখেন সেই কোয়ালিটি আল্লাহ বলছেন। আমি কিন্তু এখনো হাদিসে যাইনি, শুধু এখন আয়াতের ভিতরে আছে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কারা, তাদের কোয়ালিটি এবার আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তাদের আমি একটা অন্তর দিয়েছি, কিন্তু এই অন্তরটা তারা বোঝে না, অন্তর দিয়ে তারা বোঝে না। তাদের একটা অন্তর আছে, আছে না? সবার একটা আত্মা আছে না? অন্তর আছে, মেধা আছে, মেধা আছে না? সবার ব্রেন শক্তি আছে না? সব কিন্তু বোঝেন। ওই বক্তব্য দেওয়ার পরে কবেন হুজুর একটু রাজনীতি।